হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Good morning friends. এখন বাজে কিন্তু ভোর কটা, পাঁচটা। তো লাইটটা জ্বালিয়েছি, দেখো একটু অন্ধকার লাগছে, তার জন্য লাইট যাচ্ছে। তো চলো আর কী কী করি সেটা শেয়ার করে দিই। ফার্স্ট সকালে কী কী কাজ করি সেটা একটু তোমাদেরকে শেয়ার করে দিই। তো চলো স্কিপ না করে দেখতে দেখতে পাচ্ছ বন্ধুরা, সকালবেলা উঠে কিন্তু আমি ঘরের বারান্দা মানে সামনে ব্যালকনিটা ঝাড় দিয়ে নিচ্ছি। সমস্ত কিছু আস্তে আস্তে ঝাড় দিয়ে নেবো। এখানে আমার টেবিলটা আছে, এখানটা আমি ঝাড় দিয়ে নেবো। সমস্ত কিছু ঝাড় দিয়ে নেবো। পাপোশগুলো ঝেড়ে নিয়েছি, ওখানে রেখে দিয়েছি। তো চলো এগুলো সমস্ত কিছু ঝাড় দিচ্ছি, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। আজকে ফার্স্ট সকাল থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম। তো চলো বন্ধুরা, এক হাতে ক্যামেরা এক হাতে ঝাড় দিচ্ছি, তো তোমরা স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকো। আজকে একটা নতুন কিছু তোমাদেরকে দেখাবো ভিডিওতে, তো এখন কিছু বলবো না, তো চলো দেখতে থাকো। আমার সমস্ত কিছু ঝাড় দেওয়া শুরু হয়ে গেছে। তো আমি দেখো সামনে ব্যালকনিটা ঝাড় দিচ্ছি, তারপর আমি আস্তে আস্তে এই ঘর ও ঘর সব ঝাড় দিয়ে নেবো। তো তোমরা আমার পাশে থেকে ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো কেউ স্কিপ করবে না। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু লাইক করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল আইকনটাকে দাবিয়ে দেবে, তাহলে প্রত্যেকটা ফোন আমার ভিডিওর নোটই তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, দেখো এখানে বেলচা রেখে দিয়েছি, মানে এখানে দেখো কত ধুলো, মানে রাস্তার সামনে ঘর তো, আর এত গাড়ি ঘোড়া চলছে, আর যেহেতু সামনে ইলেকশান তার জন্য প্রচুর গাড়ি ঘোড়া চলছে, আর এমনিও রাস্তা ধারে ঘর বাড়ি খুব নোংরা হয়। তো দেখো চলে আসলাম আমি এখানে মোছামুছি করবো, মানে ছোটো ছোটো করে তোমাদেরকে দেখেছি। দেখো এই বারান্দাটা আমি এখানে মুছে নিচ্ছি ব্যালকনিটা, সামনে ব্যালকনিতে। তো কাজের লোক মোছে, তবু একটু ফার্স্ট সকালে আমি মুছে নিই, যেহেতু এখানে কত কাজের লোক আসার আগে জামা কাপড়গুলো মেলে দিলে না শুকিয়ে যেত, রোদ্দুর পড়ে খুব ভালো। তো এর জন্য এই ব্যালকনিটা দেখো আমি ভালো করে মুছে নিচ্ছি। এখানটাতে আমরা বসিও, বিকেলবেলা বসে আমার বর আমরা সবাই বসি, একটু সন্ধ্যের দিকে একটু গল্প টল্প করি। এদিকে মুছে নিচ্ছি। দেখো আমার অ্যালোভেরা গাছটা একটু সরিয়ে সরিয়ে নিয়ে মুছে নেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আজকে সকালবেলাটা দেখিয়ে দিলাম তোমাদের ভিডিও করে। তো আজকে সকালবেলাটা তো বেশ ভালোই লাগে ঘুম থেকে যেতে ভোর। দেখো আমার ছেলে গাছটাকে না ভেঙে দিয়েছে। যত ভাবছি গাছ লাগাবো এখানে, তো আমারও খুব গাছের শখ হয়, তো জানি না এখানে আমি আস্তে আস্তে গাছ লাগাবো। আমার ব্যালকনি এখানে না যদি গাছ লাগাই তো ভালোই হবে, কিন্তু খুব রোদ্দুর পড়ে দুপুরবেলাটাতে, জানো তো প্রচণ্ড রোদ্দুর পড়ে। ছাদে যেহেতু আমার হবে না, কারণ ছাদটা আমাদের বড়, ছাদে যদি আমরা ছাদ বাগান করি না খুব সুন্দর লাগবে, কিন্তু ওরকম সময়টুকু আমার নেই, কারণ আমার ছোটো বেবি আছে, ওর স্কুল যাওয়া আছে, সমস্ত সংসারে কাজ করে আমি পেরে উঠবো না, তার জন্য ছাদে কোনো বাগান টাইপেই করছি না। তো দেখো বন্ধুরা, আমাদের ভোট আর একদিন পরেই, তো তার আগে দেখো সমস্ত কিছু এখানে প্রিপারেশান চলছে আমাদের বাড়ির সামনে, কলেজের সামনে। তো দেখো সকালবেলা তোমাদের দেখাচ্ছি টোটো টোটো যাচ্ছে সকালবেলা, এটা একদম ফার্স্ট সকাল কিন্তু তোমাদের জুম করে দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো সকালবেলা এটা আমার কাকা শ্বশুরদের বাড়ি পাশাপাশি, আর এদিকে দেখো আমার ছোটো কাকা শ্বশুর, আর দেখো বাস চলছে, দেখেছো কলকাতা থেকে বাস চলে এসেছে আমাদের এখানে। যেহেতু শনিবার দিন থেকেই সব বাস ঢোকা শুরু করেছে, আর রবিবারে তো আরও প্রচুর বাস বাস আসবে যাবে, মানে যারা ভোটের অফিসাররা আছে, পুলিশ অফিসাররা আছে, ধরো সবাই তারা আসবে। তো আমি জুম করে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ আশা করি, আশা করি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর একটু আমাদের চারিপাশ পরিবেশটা একটু দেখিয়ে দিলাম। দেখো সবুজে সবুজ, খুব ভালো লাগছে সকালটা, সেটা একটু দেখালাম। তো তারপর দেখো জামা কাপড় মেলে দিচ্ছি, কাচাকুচি করেছি সকালবেলা। আজকে ওয়েদারটা খুব মেঘলা মেঘলা, জানি না এখানে বৃষ্টি হবে নাকি, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি কমেন্টে জানিও। তো আকাশটা একটু দেখিয়ে দিলাম। তো দেখো ওদিকে নদীটাকেও দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ নদীতে কত জল কম, পানায় ভরে গেছে প্রচুর। এটা কিন্তু ইছামতি নদী, জানো তো। তো দেখো ফ্রেন্ডস, স্নান করে চলে আসলাম তোমাদের সামনে। তো এখন কী করবো সেটা তোমাদেরকে শেয়ার করে দেবো। তো চলো দেখতে থাকো স্কিপ না করে, ঠিক আছে? তো দেখো পেছনে পরিবেশটা একটু দেখিয়ে দিলাম। তো চলো এবার চলে যাবো আমি নিচে, ঠিক আছে? চাটা করতে হবে, তার আগে সিঁদুরটা পরে নিই, তারপর তোমাদের সাথে ফিরে আসছি। তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, চুলে হলো গামছাটা খুলে ফেলেছি, চুলটা এবার শুকোতে হবে তাই না, নাহলে তো চুল গোড়া থেকে একদম উঠে যাবে। তো চুলটা আমি আঁচড়ে নিচ্ছি। দেখো সামনে ব্যালকনিতে আঁচড়াচ্ছি, ঘরে আঁচড়ায় না চুল প্রচণ্ড উঠে যাচ্ছে আর পাতলা হয়েছে লেন্থটা। বেবি হয়ে যাওয়ার পরে এই আমার চুলটার ভুক্তভোগী আমি প্রচুর হয়ে গেছে, তবুও যেটুকু চুল আছে ওটুকুকে যত্ন করার চেষ্টা করি যতটুকু পারি কাজের ফাঁকে। তো চলো অনেক কথা বলে ফেললাম, চুলটাকে কেটেওছি অনেক, অল্প একটু করে কেটেছি, বেশি কাটিনি। তো এখন আমি সিঁদুর পরে নেবো, তার জন্য ছেলে এখন ঘুমোচ্ছে, তার ঘরে আর লাইট জ্বালালাম না, এখান থেকে আমি সিঁদুরটা পরে নেবো। তো চলো দেখতে থাকো, সিঁথি কেটে নিচ্ছি। তো চলো, আগে আমার এত চুল ছিল আর আমি এখনকার চুল দেখলে না আমার নিজেরই কষ্ট লাগে। বিয়ের সময় আমার এত চুল ছিল যে কপালটা আমার ছোটো লাগতো জানো, পুরো সামনে কত চুল ছিল, এখন দেখো কেমন চুল পাতলা হয়ে গেছে। আর আমাদের শ্বশুরবাড়িতে না খুব জলে আয়রন, এই আমাদের বনগাঁতে প্রচুর আয়রন জলে, জানো তো কী বলবো। আমার বাবার বাড়ির দিকে কিন্তু আবার এত আয়রন নেই গো, তার জন্য চুলটা খুব ভালো ছিল। আর তখন তো মা যত্ন করতো তাই না, এখন তো বিয়ের পর আর কে যত্ন করবে, নিজেরটা নিজেই করতে হয়, নিজের হেয়ার কেয়ার টিপস করবো না বেবির পেছনে ছুটবো সেটাই বুঝে পাই না। তো আমি মাঝে মধ্যে করি। তো দেখো আমি হলো এটা হলো রূপোর সিঁদুরদানি, আমার লিকুইড সিঁদুরটা শেষ হয়ে গেছে, ওটা আমি আবার পরে বানাবো, আমি ঘরেই বানিয়ে নিই লিকুইড সিঁদুর, ঠিক আছে? তো চলো একদিন লিকুইড সিঁদুর কী করে বানাই অবশ্যই ভিডিওতে তোমাদেরকে শেয়ার করবো। তো দেখো আমি সিঁদুরটা পরে নিয়েছি, এটা আমার বিয়ের সিঁদুর কৌটো, এটা আমাকে এক বড় মা গিফট করেছিল বিয়েতে। তো খুবই ভালো লাগে, অনেকেরই আছে রূপো সিঁদুরদানি জানি। এই এই যেইটাতে পরলাম কাঠিটা, এটা আমার মা আমাকে দিয়েছিল। আর এই সিঁদুরদানিটাতে আমি সিঁদুর পরতাম প্রথম প্রথম, তো এখন অনেকদিন পর তো ভাবলাম এটা ইউজ করি, তাই না? এত কিছু আছে কিছু ইউজ করতে ভালো লাগে না, জানো তো, আমি নর্মাল থাকতেই ভালোবাসি। তো চলো একটা নতুন জিনিস দেখাবো। তো দেখো বন্ধুরা, ভোটের আগে কত ভিড় দেখতে পাচ্ছ, তোমাদেরকে জুম করে আছে। দেখো সব অফিসাররা চলে এসেছে, যারা ভোটের বক্স বাক্সটা মানে বাক্স টাস্ক নিয়ে চলে এসেছে, ব্যালট বক্স সব চলে এসেছে, মানে ভোটের যে বাক্সগুলো হয় ভোটদানে সব চলে এসেছে বাড়ির সামনে। দেখো কত গাড়ি, অনেক গাড়ি দেখতে পারবে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো। যেহেতু আমাদের মেন বাড়িটা কলেজের কাছেই, তো দেখতেই পাচ্ছ প্রচুর জ্যাম। আর ভোটের কদিন তো প্রচুর প্রচুর জ্যাম, মানে রাস্তার এপার ওপার হতে পারছে না। তো ছেলেকে স্কুল নিয়ে যেতে গিয়ে আজকে যে আমি কী ভোগান্তিতে পড়েছি কী বলবো তোমাদেরকে। তো ছেলেকে স্কুল নিয়ে যাওয়ার পর তার যে কোনো ভিডিও করিনি, কেন বলতো, যেহেতু বাচ্চা খুব দুরন্ত, ভিডিও করা সম্ভব নয়। দেখো সব গাড়ি ঢুকছে, সব পুলিশ অফিসাররা আছে। দেখো এই গাড়িটাতে পুরো পুলিশ অফিসাররা দেখতে পাচ্ছ নিশ্চয়ই বন্ধুরা তোমরা। তো চলো কেমন হয়েছে আজকে ভিডিওটা তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো পরপর শুধু গাড়ি যাবে, শুধু গাড়ি গাড়ি টোটো সব ভিড় একদম বাড়ির সামনে। এরপরেও যখন ভোট দিতে যাবো তার কিছু শেয়ার করব, এটা ঠিক আছে। এটা তার আগের ভিডিওটা একটু দিয়ে দিলাম কি হয় না হয়। আর এদিকে দেখো দুধ কাকু দুধ দিতে এসে খুব মুশকিলে পড়ে গেছে, আমাদের যে দুধ দেয় সে এসে গেছে, আমার কাকি শাশুড়িদের বাড়িতে দুধ দিতে চলে গেল। তো আমার শাশুড়ি মা রান্না করছে, উনিও দুধ নিয়ে নেবে ডেকেছে, যেহেতু শুনতে পাইনি। আর এত আওয়াজ না, গাড়ির আওয়াজটা তোমাদেরকে আর দিলাম না, প্রচুর গাড়ির আওয়াজ হচ্ছে, মানে কলেজের সামনে যাওয়াই যাচ্ছে না, এত ভিড় এত ভিড়, মানে পা দেওয়ার মানে কি বলবো, পা দিতেই পারবে না তুমি, এত ভিড়। যেহেতু ভোট বলছে না, সবাই চলে এসেছে যারা যারা ভোটে সব আছে। তো দেখো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। তো চলো অনেক কথা বললাম। দেখো টোটো গাড়ি সমস্ত গাড়ি আসছে। তো আমি ভাবলাম একটু বন্ধুদেরকে শেয়ার করে দিই, প্রত্যেক বছরই ভিড়, আর যেদিনকে যে ভোট দেওয়া হয়ে যাবে তারপর গাড়ি আসা যাওয়া করতে থাকবে, প্রচুর ভিড়। যদি আমি ভিডিও করি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব যদি পারি, ঠিক আছে, যেহেতু সারা রাতের ব্যাপার থাকে, যদি আমি পারি অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো না। তো তোমাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নাও। দেখো এটা আমার সামনে ব্যালকনিতে, দেখতে পাচ্ছ? তো চলো দেখতে থাকো। এই দেখো কত ভিড়, দেখতে পাচ্ছ? সবাইকে এখানে নামিয়ে দেবে, কিছু কিছু টোটো ওদিকে যেতে পারছে না, আর তো মানে রাস্তাঘাটে মানে যাদের আশেপাশে আমাদের বাড়ি না, আমরা তারা বেরোতে পারছে না, এত ভিড়, মানে খুব মানে কি বলবো, মানে কলকাতার মতন জ্যাম হয়ে গেছে আমাদের বাড়ির সামনেটা। কলকাতায় যেমন এরকম গাড়ি ঘোড়া, কলকাতার গাড়িগুলো সব চলে এসেছে আমাদের বাড়ির সামনে। কলকাতা বিরাটি সব সল্ট লেকের গাড়িগুলো সব এখানে এসেছে, যেহেতু কলকাতার বাসগুলো আমাদের এখানে বেশি আসে। বারাসাত এসব তো কাছাকাছি আমাদের বাড়ি থেকে, বারাসাতটা পুরোই কাছাকাছি, খুব একটা সময় লাগে না। তো দেখতে পাচ্ছ সব লোকজন, আর দুধ কাকু দেখো দুধ দিয়ে চলে যাচ্ছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো। এই গাড়ি আর শেষ হচ্ছে না, দেখতে পাচ্ছ শুধু গাড়ি আর গাড়ি। আর আমাদের এই আওয়াজে মানে কি বলবো, মানে বিরক্তি লাগছে। মানে এমনি তো সবসময় সেই কলেজের সব ছেলেমেয়েরা এত গাড়ি নিয়ে যায়, বিরক্তি লাগে জানো তো। তো চলো বন্ধুরা, গাড়িতে গাড়ি, মানে কেউ আর পা দিতে পারছে না। আর বিশাল বেশ মজাও লাগে দেখতে, তাই না? বাড়ির সামনে এরকম ভোটের আগে ভোটের দিন বেশ ভালোই লাগে আমার দেখতে। তো কাজের ফাঁকে তোমাদেরকে ভিডিও করে দেখালাম। এটা দুপুরে বসে ব্যালকনির সামনে বসে বসে ভিডিও করছি। তো চলো এই দেখো সব আমাদের এখানকার স্কুল আছে, মডেল স্কুলের বাসও চলে এসেছে, বনগাঁতে মডেল স্কুল আছে, সব বাস স্কুল মানে স্কুলের বাসটা সব বুকিং হয়ে গেছে। মানে এই সময় কী বলতো যাতায়াত করে দেখো সব অফিসাররা যাচ্ছে। আর আমার ছেলে তো শুধু বলছে hi police uncle, hi police uncle, যেহেতু আমার শ্বশুর তো পুলিশের চাকরি করতো, এখন রিটায়ারমেন্ট, তো পুলিশের নাতি তো পুলিশকে ভয় পায় না, পুলিশকে বেশ ভালোবাসে। তো চলো অনেক কথা শেয়ার করলাম তোমাদের মাঝে। আর দেখো এটা হলো পুলিশ অফিসারদের গাড়ি যাচ্ছে। আর এত গরম না, প্রচুর গরমও আজকের দিন, মানে যেদিনে ভিডিওটা শ্যুট করছি খুব গরম, খুব গরম, মানে অস্বাভাবিক গরম।
তো চলো, এই দেখো সব লেডি পুলিশ যাচ্ছে, আর আমার ছেলে তো শুধু হাই হাই করেই যাচ্ছে। আমি বলছি এরা তোদের কথা শুনতে পারবে না, এত গাড়ি এত গাড়ি আওয়াজ না, কেউ ডাকলেও শুনতে পারবে না, এরকম গাড়ির আওয়াজ। তো চলো দেখতে থাকো। দেখো এবার আস্তে আস্তে কমে গেল। তো চলো আজ দুপুরে মেনুতে গেছে সেটা একটু শেয়ার করে দিই। তো চলো দেখো ভাত হয়ে গেছে বন্ধুরা, প্রতিদিন মতন চলে আসলাম দুপুরে মেনুতে, ভাত হয়ে গেছে। আর কি রান্না করতে শাশুড়ি মা দেখিয়ে দিচ্ছে। দেখো আমাদের বাড়িতে কাতলা মাছটা খুব খায়, রুই কাতলা মাছটা এটা খুব ফেভারিট মনে হয়, আমার খুব একটা ভালো লাগে না, বাট ভালো লাগে। আর এদিকে ছেলের জন্য হালকা ঝোল, ওরটা হালকা ঝোল হয়, ওর জন্য পেটির মাছ দেওয়া রয়েছে। আর এদিকে দেখো কী সবজি করছে সেটা একটু দেখে দিই। এদিকে দেখো এটা গাঠি কচু না কচুমুখী বলে, কচুমুখী তরকারি আলু বেগুন দিয়ে করা হয়েছে। আর এদিকে চাটনি, আমের চাটনি। তো চলো, আর দেখো বন্ধুরা পুরীতে গেছিলো আমাদের এক দাদা, মানে আমার বরের সাথে বিজনেস করে, তারা আমাদের জন্য অনেক গজা নিয়ে এসেছিলো। তো সেটা একটু শেয়ার করলাম। আমার দুটো দিয়েছে, আর গজাগুলো খেতে খুব দারুণ লাগে, আমার খুব সুন্দর লাগে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর এই দেখো সন্ধ্যার সময় চলে আসলাম, তো চলো একটু শেয়ার করে দিই। সন্ধ্যায় চা নিয়ে চলে এসেছি বরকে।